ওয়াও, কি সুন্দর মেয়ে, এ তো শুধু আমার সাথেই মানাবে। ও সুন্দরী, একটু দাঁড়াও, এলাকার নতুন নাকি, আমাকে কি চেনো না?
তোমার মতন গাঁজাখোরকে চেনার আমার কি দরকার?
এ তোমার বাংলাদেশের মতন কাহিনী হয়ে গেল না? চাইলাম অধিকার, বানিয়ে দিল রাজাকার। আমি হতে চাইলাম প্রেমিক, গাঁজাখোর বানিয়ে দিলে। বাহ সুন্দরী বাহ, ভালোভাবে সবকিছু শুনলাম, বললে না, প্রমাণ পেলাম আসলে ভালো মানুষের কোনো দাম নেই।
দেখ, দেশটা গাঁজাখোর ছেলে পেলেতে ভরে গিয়েছে। আমি সমাজে থাকলে নষ্ট হয়ে যাব। শায়েস্তা করার সময় এসে গেছে, একে প্রতিবাদ করতে হবে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
না, এইভাবে আর চলা যায় না। মানুষ যে তাই শুরু করেছে, ভালোভাবে চললি সব দোষ নিজের গাড়ি এসে পড়ে, আর মানুষ নরম পালিতেই গরম। এভাবে আর চলা যাবে না, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করতে হবে। মেয়েটার কাছে কি সুন্দরভাবে ভালোভাবে সবকিছু শুনলাম, কিন্তু বললো না, উল্টে অপমান করলো। আসলে ভালো মানুষের কোনো দাম নেই, আর ভালোভাবে চলা যাবে না বর্তমান যা দেখতেছি। এখন যে যেমন তার সাথে তেমন ব্যবহার করতে হবে। আর গ্রামে একটা নেতার দরকার, নেতা খুবই দরকার গ্রামে। এই নেতাটা আমি হতে পারি। প্রথমে দু একটা কোনো কারণ ছাড়া পোষাই দিবানি, দেওয়ার পরে দু একটা কেস খাওয়ানি, তারপরে কি জীবনে যাবে চলবে, মানুষজন ভয় টয় পাবে। আমার আর কোনো গতি নেই, আমার উদ্দেশ্য এখানেই নয়। এখন উদ্দেশ্য একটাই, নেতা হব। এ তোদের কিছু টাকা পেতাম না, দিবি না?
হয় ফাতিস দিবানি সময় হোক।
সময় তো রসছে না। তুই কলি দিয়ে ভাই দুদিন পরে দিবানি, সেই দুই দিনও তো তুই পনেরো দিন হয়ে গেছে। তুই টাকা কবে দিবি শিওর ক।
ভাই আমার বউটা চলে গেছে, সময়টা খুবই খারাপ যাচ্ছে, আর মাথা হচ্ছে এমনিতেই গরম। তুই টাকাটা ভাই ভালো কথা, তো টাকা আমি দিয়ে দিবানি, একটু সময় দি।
তুই দিবি না কখন দিবি না? তোর সময় হচ্ছে না।
আরে কলাম না দিবানি, এত জ্বালাচ্ছিস কে? কয় টাকায় বা বাস, মেলা সমস্যা হলে আদায় করে নিস,
আদায় করে নে মানে আদায় করতে পারবো না নে?
পারলি করে নিস যা।
ক টাকা কবে দিবি ক? তুই চিনিস আমার, এই বর্তমানে রানিং নিতে হওয়ার উদ্দেশ্যে আছি, তা তুই আমার বন্ধু, তা তোরও দিয়ে বনি করবো। তোর টাকা মাফ করে দেবো, কিছু শর্ত আছে আমার।
কি সত্য ভাই ক, আমার বউ সলমায় আছে, আমার কিছু করিস না।
একে তুই আমার সবসময় বাই বাই করে রাখবি, আর দ্বিতীয় অল টাইম তুই আমার সাথে থাকবি।
হ্যাঁ
তোর বোর যত ভরণ পোষণ, তোর সংসার যা যা প্রয়োজন সব তোর আমি দেবো।
হ্যাঁ ঠিক আছে। আর
আর হচ্ছে আমরা দুজনে সবসময় একসাথে থাকবো। সমাজে যত অবৈধ কাজকর্ম আছে, চুরি ডাকাতি যা আছে সব আমরা দুজনে মিলে করব। আর যদি কেউ কিছু কয় তা আমরা কব দুদু পারলো। আর যদি মেলা ঝামেলা হয় তা মাজায় অল টাইম দুজনের দুটা জিনিস থাকবে, ভরে দিয়ে আমরা চলে যাব, বুঝেছিস?
আচ্ছা।
আর আমি তোর কি হই এখন এতে?
বড় ভাই।
আচ্ছা চলে বেড়া। শোন, আমাকে অবৈধ কাজকর্ম তো শুরু করতে হবে, চুরি ডাকাতি তো করতে হবে, না তো চলবে না, তো সংসার তো চলবে না। আর তোর বড় তো কইছি ভরণ পোষণ আমি দেবো, তাহলে কি করা যায়? ছাগল চুরি করা লাগবে তাহলে।
ওই যে ছাগল, ওই যে ছাগলটা নিয়ে চল।
আয় ছাগল নিয়ে রে
তাড়াতাড়ি।
খিটা যে বান্ধিছে এত তাড়াতাড়ি খোলা যায়, এ খোলা যায়।
তাড়াতাড়ি খোল, মানুষজন দিয়ে ফেলালি মান সম্মান আছে না একটা।
দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে।
এ দাঁড়া, ছাগল নিয়ে কোন যাচ্ছিস? ছাগল কার? এ তোরাই সাইডে আয়। এই ছাগল কার? ছাগল নিয়ে কোন যাচ্ছিস?
ছাগল কার হাতে?
ছাগল তো তোকে হাতে।
ছাগল আমার কাছে, তাহলে ছাগল কার হতে পারে?
ছাগল তো তোকে হাতে, তা তোকে দিয়ে তো সোর মনে হচ্ছে।
চোর চোর মনে হচ্ছে মানে বুঝলাম না।
তুই আমাকে চিনিস? আমাকে চিনিস তুই? সেতিস নি, তোকে দিয়ে তো সোর মনে হচ্ছে। তা সোর ছাড়া কি কব?
হ আমরা চোর, তোর কোনো সমস্যা? মানে সেতিস না, একদম ভরে দিবানি। চিনিস তুই তো কুবায়ে তো দাঁত ফেলাই দিবানি, থাবায় তো ঠ্যাঙ্কে ঢেলাবানি।
তুই আমার ভরে দিবি? আচ্ছা, তো আমার বস রে ফোন দিয়ে নুক, আমি ফোন দেওয়ার পর আমার বস আসুক, তারপরে তুই আমার ভরে দিস কেন? আসসালামু আলাইকুম বস, এলাকায় একটু ঝামেলা হয়েছে, ছাগল সরে ধরেছি, তা আমারে কয় ভরে দিবানি তোর যে কোনো সময়, আপনি একটু আসেন দা, এসে সমাধান করে দিয়ে যান। তারা তোরা তো বলবি আমার বস আসতেছে, আইসে বসের সাথে কথা কই তারপরে যাস।
আচ্ছা দেখ পানি তোর বস কিনা। এই যে না তোর বস।
ও বস, এই যে ছাগল ছেড়ে এসে ধরেছি, এরা আমার কইছে তোর ভরে দিবানি, আপনি কিছু কন।
এরা কি চোর না? এরা কি তোরে মারতে চাইছে?
হ আমি মারতে চাইছি, আমি মারতে চাইছি। কেছি তুমি না সেটা না, তোমারও ভরে দিবানি।
বলিস কেন? তোরা কার লোক? কার পারমিশন নিয়ে আমার এই গ্রামে ঢুকেছিস?
দুদুবার লোক, দুদুবার দুদুবার চিনিস?
ঠিক আছে, এরা আমার নাম বললো না?
ও বস, এটা আপনার নামই বলবো।
বস আপনার নাম বস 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 ভুলে গেছে, বস বস ভুলে গেছে, বস।
তোদের কোনো খবর নেই, এই এদিকে বান।